হ্যালো বোকা মানব, কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও আরেকটা Topic নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে টপিকটা হলো বাংলাদেশের উন্নয়ন। আচ্ছা, তোমরাই বলো, Bangladesh এ কি আসলেই উন্নয়ন হইতাছে? হ্যাঁ, এটা ঠিক যে Bangladesh এ আগের তুলনায় এখন অনেক দিক দিয়া অনেক কিছুই হয়েছে, কিন্তু এটাই কি আসলে উন্নয়ন, নাকি আরো অন্যান্য দিক দিয়া উন্নয়ন হইলে তারপরেই বলা যায় উন্নত দেশ? শুধু পদ্মা সেতু, ফ্লাইওভার, কর্ণফুলী টানেল এইসব করলেই কি Bangladesh উন্নয়ন হবে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সেই সোনার বাংলা কি আসলেই প্রতিষ্ঠিত হয়েছে? তোমাদের কি মনে হয়? আমি ভূত, আমি হয়তো বা বুঝতেই পারি না। তোমরা তো মানুষ, তোমাদের তো বোঝার কথা। আর তোমরাও বুঝবা কেমনে, তোমরা তো বোকা মানব। কিন্তু তোমরা একটু চিন্তা কইরা দেখো তো, আসলেই কি বঙ্গবন্ধুর সেই সোনার বাংলা হয়েছে কিনা? বঙ্গবন্ধু কি এই দেশটার জন্যই স্বপ্ন দেখত? বঙ্গবন্ধু চাইতো একটা সোনার বাংলা, যেখানে সব মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারে। এটা ঠিক যে আমরা স্বাধীনতা লাভ করছি, নিজেরা স্বাধীনভাবে চলতেও পারি, থাকতেও পারি, কথাও বলতে পারি, সব কিছুই ঠিক আছে। কিন্তু কোথাও যেন একটা ওই স্বাধীনতাটা পরিপূর্ণভাবে প্রকাশ এখনো পায় নাই। কিন্তু কেন, তা কি জানো তোমরা? আমি সাধারণ একটা বিষয় নিয়ে কথা বলি, যে বাংলাদেশের Rajniti.
আসলে একটা সময় শুনতাম রাজনীতি করে মূলত রাজারা, কিন্তু বর্তমানে ছেঁড়া খেতার নিচে ঘুমায়াও সে করে রাজনীতি। আসলে বর্তমানে যে রাজনীতি করে নেতাগুলা, তাদের অনেকেই আমার মনে হয় রাজনীতির অন্তস্তরও বোঝে না। তারা করে রাজনীতি। রাজনীতি মানে কি তারা যদি বুঝতো, তাহলে তারা নিজেরাই বুঝতে পারতো তাদেরকে দিয়া যে রাজনীতি হবে না। কিন্তু তারা তো রাজনীতির মানেটাই বোঝে না, তারা কেমনে বুঝবো রাজনীতি কি? বঙ্গবন্ধু যদি বর্তমান সময় থাকতো আর দেখতে পারতো, তাহলে আমার যা মনে হয় এই বাংলাদেশের ঘরে ঘরে এত পরিমাণ রাজনীতিবিদ থাকতো না। বাংলাদেশের এখন যেখানেই যাওয়া যায় ওইখানে প্রত্যেকটা ঘরে ঘরে রাজনীতিবিদ আছে। কিন্তু রাজনীতির মূল কথা হইল মানুষের বা জনগণের সেবা করা। কিন্তু বর্তমানে রাজনীতি করে যারা, তারা তো আসলে জনগণের সেবা করে না সবাই। হ্যাঁ, সবাই বর্তমান সময়ে রাজনীতি করে ফায়দা লোটার জন্য। হইতে পারে সে ক্ষমতার অপব্যবহার করে বা টাকা ইনকাম করার জন্য রাজনীতি করে। বঙ্গবন্ধু কি এরকম রাজনীতির কথাই বলছিল, নাকি উনি বলছিল রাজনীতি করে মানুষের বা জনগণের কথা চিন্তা কইরা কাজ করা? বর্তমান সময়ে Bangladesh এ রাজনীতি করে এমন মানুষ সবাই, কিন্তু রাজনীতি করে না এমন মানুষ হাতে গোনা কয়েকজন। এত এত মানুষ রাজনীতি করে, কিন্তু সবাই যদি দেশ ও জনগণের জন্যই কাজ করত, তাহলে দেশটা অনেক দূরে এগিয়ে যেত। কিন্তু বর্তমান সময়ে তো তা কেউ করে না। কেন করে না? কারণ রাজনীতি বর্তমানে একটা পেশা। কাজকর্ম করে যেমন মানুষ, করলে যেমন মানুষ টাকা পায়, রাজনীতিটা বর্তমান সময় মানুষ ওই রকম ভাবে নিচ্ছে যে রাজনীতি করলে টাকা আসবে। কেন ভাই, রাজনীতি করলে তো টাকা আসার কথা না, কারণ তুমি দেশ ও জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করার কথা, এখানে টাকা কেমনে পাইবা তুমি? কিন্তু দেখা যাইতেছে প্রত্যেকটা মানুষ যারা রাজনীতি করে সবাই টাকার জন্যই রাজনীতি করে। এরকম ভাবে চলতে থাকলে কি দেশের উন্নয়ন সম্ভব? প্রধানমন্ত্রী একা তো আর দেশ চালায় না, ওনাকে সবার সাহায্য করা দরকার। সবার সহযোগিতায় একটি সুন্দর দেশ হবে। কিন্তু প্রধানমন্ত্রী তো সব জায়গা থেকে সবাইকে দেখতে পারে না কে কি করতেছে না করতেছে। প্রত্যেকটা মানুষের তো দরকার নিজের জায়গা থেকে দেশ ও জনগণের জন্য কাজ করা। প্রধানমন্ত্রী বললেই যে তুমি করবা তা তো না, কিন্তু প্রত্যেকটা মানুষ তো তা করে না। কিন্তু যেহেতু করো না, প্রত্যেকটা মানুষ যেহেতু তোমরা দেশ ও জনগণের জন্য কাজ করতেই পারবা না, তাহলে তোমরা কেন রাজনীতি করো? কেন টাকা খাওয়ার জন্য? যদি টাকা খাওয়ার জন্য রাজনীতি করো তাহলে তুমি দেশের জন্য বন্ধু না, দেশের জন্য শত্রু। তুমি দেশের সুনাগরিক না, তুমি দেশের কুনাগরিক, যা দেশের জন্য খুব ক্ষতিকর। প্রত্যেকটা মানুষের উচিত নিজের জায়গা থেকে আমাদের দেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য সহযোগিতা কইরা, একে অপরকে সাহায্য সহযোগিতা করে দেশটাকে সবার সামনে একটি উন্নয়নশীল, ভালো, সমৃদ্ধশালী দেশ হিসাবে দেখানো। আমরা যদি একজনের আড়ালে আরেকজন টাকার জন্য রাজনীতি করে থাকি তাহলে আমাদের দেশটা কোনো সময় উন্নত হবে না। তাই আসুন আমরা সবাই রাজনীতি করি নিঃস্বার্থভাবে দেশ ও জনগণের জন্য, যা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন। উনি যে বলেছিলেন উনি একটি চোরের দেশ পেয়েছেন, চোরের খনি, ওই কথাটা আসলে সত্যি বলেই এখনো আমাদের দেশ এতটা পিছিয়ে আছে। আর আমরা যদি প্রত্যেকটা মানুষ নিজের জায়গা থেকে দেশের জন্য কাজ করি, তাহলে বঙ্গবন্ধুর সেই স্বপ্নের সোনার বাংলা হবে। তাই আজকে থেকে আমরা নিজের স্বার্থে না, দেশ ও জনগণের স্বার্থে রাজনীতি করি, তাহলে আমাদের দেশটি স্বপ্নের সেই সোনার বাংলা হিসাবে গড়ে উঠবে। ভালো থেকো সবাই, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো একটা Topic নিয়ে। আল্লাহ হাফেজ।